গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Sujojit Sathi সিম্পল লাইফস্টাইলের আরও একটা ব্লগ ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। আজকে বাজছে এখন সকাল সাড়ে আটটা, বৃহস্পতিবার। কয়েকদিন আগে সাতই জুলাই মেয়ের বার্থডে পেরিয়ে গিয়েছিল, কিন্তু সেদিন এত কাজের চাপের জন্য কিছুই হচ্ছে যে করে উঠতে পারি না সত্যি বলতে গেলে। আর হচ্ছে যে আজকে ভাবলাম দিনটাও ভালো, বৃহস্পতিবার দশ তারিখ, তো হচ্ছে যে কী আর করা যাবে, মেয়ের ছোট্ট করে ঘরেতে ঠাম্মিকে নিয়ে তার একটু ছোট্ট করে সেলিব্রেশন করা যেতেই পারে। তো তার জন্যে সকাল সকাল মা স্নান পুজো সেরে মায়ের পায়ে মেয়ের নামে প্রসাদ দিয়ে রেখে দিয়েছিল মায়ের কাছে। আর আমি এদিকে মালা গেঁথে মায়ের জন্য স্মৃতি স্মৃতি বানিয়ে ফুলের আর কি, তো দুটো দিয়ে মাকে মালা পরিয়ে দিলাম। তারপর স্মৃতি পরিয়ে পুজোটাও সেরে দিয়েছিল। পুজোটা মা সেরে দিয়েছিল, আমি মায়ের পায়ে ফুল দিয়ে প্রণাম করে নিলাম। তারপর এক এক করে বাড়ির যে সমস্ত কাজ ছিল সেগুলো সকাল সকাল ভোর ভোর উঠে সেরে নিয়েছিলাম। শুধু এরপর একটু হালকা করে টিফিন খেয়ে রান্না বস করানোর পালা। বাড়ির সকলে মিলে হালকা করে টিফিন খেয়ে নিয়েছিলাম। মেয়েদেরকে একটু ম্যাগি বানিয়ে দিয়ে ইউপি বানিয়ে দিয়েছিলাম, আর আমরা সকলেই একটু করে মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি কিন্তু এক এক করে রান্না করতেও বস করে দিয়েছিলাম। আজ বেশি কিছু একদমই বানাবো না, ভাত বানিয়েছি। আজকে আবার উনুনটা ধরিয়ে করছি, জানেন তো অনেক দিন উনুনে হয়নি, হাঁড়ি কড়াই সব মেজে তুলে দিয়েছিলাম, কিন্তু আজ খুব শখ করে আবার উনুনে বসেছি রান্না করতে। ওয়েদারটাও ঠান্ডা ওয়েদার আছে ওই জন্যে। আর এই যে কেন উনুনে রান্না করতে বসিনি বুঝতে পারছেন? এই যে দরজার সোজা সোজা কিন্তু আমাদের ভিত তেড়ে দিয়েছে, মাটিগুলো উঠে আছে, এখানে কি আর রান্না করা যাবে বলুন? কতটা করে গর্ত করেছে দেখেছেন? এইরকম কিন্তু চার পাঁচটা গর্ত হয়ে গেছে, আর কয়েকটা হলেই হবে আপাতত। আজকে কাজের লোকগুলো আসেনি বলে খুব শখ করে এইখানে হচ্ছে যে রান্না করতে বসেছি। আর ওই পাশেও কিছু গর্ত হয়ে গেছে। চলুন মেয়েদেরকেও হচ্ছে যে এক এক করে রেডি করে নিয়েছি। এই যে দুই মেয়েকে স্নান করিয়ে তার ঠাম্মি নতুন জামা প্যান্ট দিয়ে দিয়েছে, পরে ওরা বসে আছে হাঁ করে একটু টিভি দেখছে। ওদেরকে বললাম কি রে একটু দুজনে দাঁড়া একটু দেখি, তো বলতেই দেখছি হ্যাঁ টুপ করে দুই মেয়ে দাঁড়িয়ে গেল। বলছে বলো দু বোনকে একই রকম লাগছে না? ছোটোটা বলছে, বলি হ্যাঁ।
কোথায় রাট্টু বাটু?
মেয়েকে নিয়ে গেল তার বাবা তার পছন্দ মতন কেক কিনে আনবে বলে।
দুগ্গা দুগ্গা।
আর এদিকে কিন্তু আমার রান্নাটা মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। আমি কিন্তু সেরে নিয়েছি, একদম দেরি করিনি মাছের ঝোলটা। আর এইখানে রয়েছে একটা মেয়েদের জন্য কি ঝাল দিইনি ওই তরকারিটা। আর এই যে পাঁচ রকম ভাজা রয়েছে, এইখানে চার রকম ভাজা রয়েছে। আর তার ঠাম্মি আবার কি একটা বানাচ্ছে। আর আমি কি কি করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ভাত, এইখানে রয়েছে মাছের তেল, আর এটাতে রয়েছে পোস্ত।
ঢ্যাঁড়স, আলু, কুঁদরি, পোস্ত আর মাছের ঝোল, ব্যাস আজ এইটুকুই রান্না করেছি। এর মধ্যে কিন্তু মেয়েরা অনেকক্ষণ পর চলেও এসছে। চলুন মেয়ে চলে এসছে, কি করছে একটু ওর সঙ্গে গল্প করে নিই।
কি এনেছো? পছন্দের মতো মুখটা।
এই হচ্ছে আজকের দিনে মেয়ের বাবার কাছে আবদার, বাবা তুমি যখন কেক কিনতে যাবে আমাকে নিয়ে যাবে, আমি আমার পছন্দ মতন কেক কিনবো। আর এইদিকে দেখুন ছোটো মেয়ের অধৈর্য আগ্রহ নিয়ে সে বসেছে দিদির বার্থডে কেকটা খুলতে। তো ও তো খুলতে পারে না, কারণ সব জায়গায় চেটানো ছিল। আমি বললাম তুই দাঁড়া, আমি আগে চিটগুলো খুলে দিই, তারপর তুই দেখবি। হ্যাঁ, এক এক করে চিটটা খুলেও কিন্তু দেখেও নিয়েছে, বলছে বা কী সুন্দর এলো এলো কেক। হ্যাঁ সত্যিই কেকটা খুব ভালো, আর ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা ছিল। আর এইদিকে ওর বাবার সঙ্গে কি কি নিয়েছে দেখুন, লেজ নিয়েছে আর বেলুন, এইখানে রয়েছে কিছু মিষ্টি, আর পাঁপড়টা ঘরে থাকেনি, ওর বাবাকে বললাম আসার সময় একটু পাঁপড়ও নিয়ে চলে আসবে। তো যাই হোক, আর এই যে দেখুন টিভি চললে মানে হাঁ করে দেখবে, আর একদম এই যে সামনে থাকবে। দুপুর এখন একটা দেড়টার মতো বাজছে, লেট করলাম না, এক এক করে সমস্ত কিছু সাজিয়ে মেয়েকে খেতে দিয়ে দিলাম। আর এইদিকে দেখুন ছোট মেয়ের কাণ্ড, বলছে আমি আগে দিদিকে দই খাওয়াবো। বললাম ঠিক আছে, আজকে পায়েস, হ্যাঁ হ্যাঁ বলতেই ভুলে গেছি আজকে পায়েস বানাইনি। বললাম যে দই যেহেতু শুভ, পায়েসটা না হয় একটু খুঁতভাবেই হোক জন্মদিনটা, তো তার জন্য একটু খুঁত রেখেই করলাম। কারণ এইখানে মানে আমার শ্বশুর বাড়িতে মেয়েদের জন্মদিন কেউ করে না, আমরাই করি, কিন্তু যাই হোক কোনো একটা খুঁত রেখে করি। যেমন সেদিন ধান দুব্য দিয়ে আশীর্বাদ আমরা কেউ করি না, শাঁখ প্রদীপ জ্বালাই না, এইগুলো একটু খুঁত রেখে দিই। তো এক এক করে মেয়েরা খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পর সকলের খাওয়া দাওয়ার পর আমি একমাত্র বসেছি আজকে বেলুন ফোলাতে। বেলুন ফোলানোর কেউ নেই। আর আজকে আমার অবস্থা, বেলুন ফুলিয়ে ফুলিয়ে মেয়েদেরকে সাজিয়ে গুছিয়ে তুলতে তুলতে নিজে যে কখন অগোছালো হয়ে গেছি এই জিনিসটাই বুঝতে পারিনি জানেন তো। ওদেরকে সব পরিপাটি করে সাজাতে সাজাতে নিজের অগোছালোটা একদমই খেয়াল থাকে না। এখন যখন নিজেকে দেখছি ভাবছি আমিও একটা সময় কি সুন্দর সাজতাম। দুই মেয়েকে টিউশনি পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে যে আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে বার ঝাড় দিয়ে এসে নিয়ে সমস্ত ডেকোরেশনটা করেছি এক এক করে। বেলুন ফোলানো থাকতে শুরু করে সমস্ত এইখানের যে আয়োজনটুকু দেখছেন আপনারা সমস্ত সেরে নিয়েছি। কারণ ভাবছি যে বেশি রাত করব না, মেয়েরাও হচ্ছে যে এসে কেক কেটে ওরাও একটু আধটু বাচ্চা তো খেয়ে নেবে তাড়াতাড়ি, আর ওদেরকেও এসে নিয়ে শুধু একটু রেডি করলেই হবে। আর এইদিকে সমস্ত জিনিসটা যে রেডি করেছি, এই যে সকালে যেগুলো চকলেট কুরকুরেগুলো আনেছিল দু সাইডে একটা করে দিয়ে দিয়েছিল, ভাতের সময় সঙ্গে তখন দিইনি। আর এই যে আরেকবার কেকটাকে দু চোখ ভরে দেখে নিলাম, এই যে কি সুন্দর নাম লেখা আছে দেখুন, বড় মেয়ের নাম অন্নপূর্ণা। তো আমারও ওদেরও খুব ভালো লাগে যে এক আধ দিন মেয়েকে একটু ছোট্ট করে সারপ্রাইজ দিতে।
দুই মেয়েকে এক এক করে রেডি করে দিলাম। আর ছোটো মেয়ের এদিকে নাচটা দেখুন, ওর খুব আনন্দ, বলছে আজকে দিদির বার্থডে নয়, আজকে নাকি ওর বার্থডে। ও চামচ দিয়ে, চামচ নয় সরি, ছুরিটা দিয়ে আগেই হচ্ছে যে কেকটা কাটতে গেছে। বড় মেয়ে বলছে মা দেখো বোন কী করেছে। আমি বলি ঠিক আছে তুই দাঁড়া, তো কয়েকটা ছবি তুলে নিই, তারপর না হয় কেক কাটবি। ব্যাস এইটুকু বলে দিতে বড় মেয়ের জন্মদিনের দিন ছোটো মেয়ে রেগে গেল। রাগ করে দেখুন ও একটু মুখটা খারাপ হয়ে গেছিলো, দিয়ে ওর ঠাম্মি বলছে আয় ভাই, ডেকে নিতে আবার মুখটা গোবদা করে নিয়ে পালিয়ে গেল।
বলো হ্যাপি বার্থডে।
এই যে দেখুন আবার তার রাগ ভাঙাতে চললাম।
দিদির সঙ্গে হাতটা ধরলে, দিদির সঙ্গে হাতটা ধরলে।
দিদির হাতটা ধরো, দিদি।
Happy birthday to you, happy birthday.
না, প্রথম বাইকটা দিদিকে আমি দিব।
আচ্ছা বাবা রে, দ্বিতীয় বাইকটা
না, পুরো আমার মতন। তোর নামকে তুই নিজেই
শুধু কে কেন, একটু নাকে, একটু গালে, একটু মুখে, ওনার একটু।
গম হয়ে গেছে।
আর ভাইকে খাও, ভাইকে ভাইকে ভাইকে
যা ভাই যা
এই, আমি বাড়ি খাবো।
খাও।
যা।
বড় বেটু বুনুকে একটু খাই, নিজে খেয়ে নিয়েছে, কোনো জানা নেই।
এ।
ও সমস্যা হয়ে যাচ্ছে, ক্রাউন পড়ছে মানে ওকে কুইন লাগবে।
বাটিয়ে দেবে। চকলেট দিই দিদিকে।
এ বেটু দাঁড়া দাঁড়া দাঁড়া, ম্যাডামকে আগে একটু খাই দে।
একটা চকলেট দিই।
যাও ম্যাডামকে খাই দাও। দাঁড়া দাঁড়া, ভিডিও বন্ধ করি।
এই এই বাইকটাই কেক।
চলুন বন্ধুরা, সবাইকে এক এক করে কেক কেটে প্লেটে করে দিয়ে দিয়েছে। আর এইটুকু রয়েছে, এইটুকু রয়েছে মেয়ে আর দুই মেয়ে আর কেউ খায়নি, তো ওদের জন্যই রয়েছে। যা খেয়েছে একটু করে সবাই যেটুকু খাইয়ে দিয়েছে ওই খাইয়ে দিয়েছে। আর এই যে বড় মেয়ে দুই ভাই বোনকে একটা করে লেজ একটা করে চকলেট দিচ্ছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। টাটা বন্ধুরা।